হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এইখানে বিভিন্ন প্রকারের রান্নার আইটেম দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত রান্নাগুলো আমার মা করছে নিজের হাতে। মায়ের রান্নার কোনো তুলনা হয় না, মা তো মাই। মা কি সুন্দর করে সমস্ত রান্না করছে, আবার টেবিলটাও সুন্দর করে গোছানো হয়েছে। এইখানে আছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডিম, সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, গরুর গোশ, দই, সেভেন আপ, পোলাও ভাত, সাদা ভাত। দেখা যাক নতুন মেহমানরা খেয়ে কি বলে। নিশ্চয় রান্নাটা অনেক ভালো হয়েছে, যেহেতু মা রান্না করেছে। মার রান্নার কোনো তুলনা হয় না, সমস্ত মার রান্নাই ভালো হয়। আপনারা তো আপনার মায়ের হাতের রান্না খান, সমস্ত রান্না আপনাদের কেমন হয় নিশ্চয় আপনারা আমাকে জানাবেন। আপনাদের মা কিভাবে রান্না করে, কেমন রান্না করে। আমার মায়ের মতো কি এভাবেই আপনার মা রান্না করে? যদি রান্না করে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি জানতে চাই। আমার মায়ের হাতের রান্না অনেক ভালো, খেতে খুব ভালো লাগে আর মনটা ভরে যায় খাওয়ার পরে। দেখি আপনারা কি বলেন, আপনাদের মতামতটা কি। আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ি, আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন।